আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের barshik porikkha চলছে। এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষার শিল্প ও সংস্কৃতি বিষয়টি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী, এই প্রশ্নটি তোমাদের আগের যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর মতন আসবে না, অর্থাৎ কিছু ভিন্নতা রয়েছে। শিক্ষার্থী, এই প্রশ্নের প্রথমে তোমরা পাবে 15টি এক কথায় প্রকাশ, পরবর্তীতে সংক্ষিপ্ত প্রশ্ন পাবে 5টি, সেখান থেকে তোমাকে 4টি প্রশ্ন উত্তর লিখতে হবে। শিক্ষার্থী, পরবর্তীতে রয়েছে একটি ছবি। এই ছবি দেখে তোমার কি মনে হচ্ছে বা তোমার মনের ধারণাটি নিজের ভাষায় লিখবে। শিক্ষার্থী, পরবর্তীতে 4 নং, সেখানে 4টি প্রশ্ন থাকবে, 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে। এই হলো তোমার তৃতীয় অংশের 65 নম্বর। তার পরবর্তীতে রয়েছে ব্যবহারিক, সেই ব্যবহারিকের মোট 2টি প্রশ্ন থাকবে, 2টি প্রশ্নেরই ব্যবহারিক করতে হবে। শিক্ষার্থী, আশা করছি প্রশ্নটি বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের উত্তর দেখাবো। এখানে 15টি এক কথা প্রকাশের উত্তর রয়েছে, সেগুলো তোমরা দেখে মুখস্থ করে যাও পরীক্ষার প্রস্তুতি হিসেবে। শিক্ষার্থী, এই প্রশ্নটি তোমাদের বার্ষিক পরীক্ষায় হুবহু নাও আসতে পারে, তবে 50% বা 60% কমন পেতে পারো। তাই পরীক্ষার প্রস্তুতি হিসাবে প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করে যাও। শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।